রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। গঙ্গাসাগরে ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং প্রচার। আবারও বঙ্গে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া অফিসের। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর শুনে গভীর সমুদ্র থেকে বন্দরের দিকে একে একে ফিরে আসছে মৎস্যজীবীরা। গত কয়েকদিন ধরে সুন্দরবনের গঙ্গাসাগর, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ সহ একাধিক জায়গায় চলছে বৃষ্টি। বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টির দেখা মেলেনি। কালো মেঘে ঢেকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। কয়েকদিন টানা বৃষ্টির ফলে সুন্দরবনের একাধিক জায়গায় নদীবাঁধ দুর্বল হয়ে রয়েছে। জলোচ্ছ্বাস হলে নদীবাঁধ ভাঙা এবং বাঁধ উপচে জল ঢুকতে পারে এলাকায়। প্রশাসনের তরফ থেকে নজর রাখা হয়েছে দুর্বল নদীবাঁধগুলির ওপর। বিচ্ছিন্ন দ্বীপ ঘোড়ামারা, সেখানে পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে দুর্বল এবং মাটির বাড়ি থেকে বেশ কয়েকজন মানুষকে সরিয়ে নিয়ে রাখা হয়েছে ফ্লাড সেন্টারে। দমকা হাওয়া না হওয়ায় সুন্দরবনের ফেরি সার্ভিস এবং গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভ্যাসেলঘাট থেকে চালু রাখা হয়েছে ভ্যাসেল পরিষেবা। সুন্দরবনের একাধিক জায়গায় প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং প্রচার। গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমের সামনে সমুদ্র সৈকতে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসার কথা বলা হচ্ছে এবং পুণ্যার্থীদের সমুদ্রে নামার ওপর নিষেধাজ্ঞা জারি করছে প্রশাসন। দুর্যোগ মোকাবিলায় সমস্ত ধরনের প্রস্তুত রয়েছে প্রশাসন।
Sagar block civil defence Sagar block থেকে আমরা প্রচার করছি। সমুদ্রে অতি নিম্নচাপ একটা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সমুদ্রের জল উত্তাল থাকবে। তার সঙ্গে আমরা মৎস্যজীবী ভাইদের বলছি যাতে তারা সমুদ্রে মাছ ধরতে না যায়। তার সঙ্গেও আমাদের গঙ্গাসাগরে কপিলমুনি দর্শনে এবং গঙ্গাসাগরে সমুদ্রে স্নান করার জন্য অনেক পুণ্যার্থীও এসেছেন, তাদের উদ্দেশ্যেও বলছি যাতে তারা সমুদ্রে না নামেন। সাগর ব্লকের প্রশাসনের দ্বারাই প্রচারিত করছি আমরা এবং তার সঙ্গে আমরা এই নিম্নচাপের ফলে কোনো যদি ক্ষয়ক্ষতি হতে পারে বা কোনো অঘটন হতে পারে, তার জন্য আমরা সিভিল ডিফেন্স প্রস্তুত আছি এবং সব রকম সব কিছু সুবিধা করে আমরা ব্যবস্থা করে রেখেছি।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের ফলে সমুদ্র জল উত্তাল থাকবে, ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলছি, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত। এক বিশেষ ঘোষণা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই অতি গভীর নিম্নচাপের ফলে সমুদ্রের জল উত্তাল থাকবে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলছি, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসনের দ্বারাই প্রচারিত।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.